দুরন্ত পারফরম্যান্স কেকেআরের, চিন্নাস্বামীতে RCB র বিরুদ্ধে 7 উইকেটে জয় পেল নাইট রাইডার্স। টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচে ক্যাচ ফেলার প্রদর্শনী চলল Kolkata Knight Riders ক্রিকেটারদের। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ইনিংসে তিন তিনটে ক্যাচ পড়ল, তবু শুক্রবার রাতে নাইট শিবিরে সকলের মুখে হাসি, কারণ সব ভুল ত্রুটি ঢাকা পড়ে যাচ্ছে দলের, কারণ জিতেই চলেছে KKR. প্রথম ম্যাচে ঘরের মাঠে হারিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদকে, দ্বিতীয় ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ডেরায় গিয়ে হারিয়ে দিল RCB কে। হারিয়ে দিল বললেও হয়তো কম লেখা হয়, লেখা উচিত উড়িয়ে দিল। একটা পরিসংখ্যান থেকেই নাইটদের দাপট পরিষ্কার হয়ে যায়। 183 রান তাড়া করতে নেমে ম্যাচে একটা সময় এমন পরিস্থিতি দাঁড়ালো যে শেষ 5 ওভারে 16 রান তুলতে হবে, হাতে 7 উইকেট। প্রথম ম্যাচে জয়ের পরও একাদশে বদল নিয়ে মাঠে নামে KKR. RCB বনাম KKR ম্যাচে চিন্নাস্বামী স্টেডিয়ামে এদিন টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন KKR অধিনায়ক শ্রেয়স আয়ার। কিন্তু প্রথম একাদশ কী হবে, উত্তর দিতে গিয়ে চরম অপ্রস্তুত অবস্থায় পড়লেন নাইট অধিনায়ক। ভুলেই গেলেন প্রথম একাদশে কারা আছেন। এদিন অবশ্য চোটের কারণে দলের গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান এবং গত মৌসুমে দায়িত্ব নেয়া অধিনায়ক নীতিশ রানা খেলেননি। বিরাটের দুরন্ত ইনিংস এবং শেষ বেলায় দীনেশ কার্তিকের 8 বলে 20 রানের সৌজন্যে RCB এদিন 20 ওভারে 6 উইকেটে 182 রান করে। বিরাট 59 বলে 83 করে অপরাজিত থাকেন। এদিন শুরুটা অবশ্য ধামাকা করেছিল RCB. বিরাট ও ফ্যাফের জুটিতে ঝড়ের গতিতে রান উঠতে শুরু করে, কিন্তু ফ্যাফ মাত্র 6 বলে 8 রান করে প্যাভিলিয়নের রাস্তা ধরেন। সৌজন্যে হর্ষিত রানা, তার বলে স্টার্ক তালুবন্দি করেন RCB অধিনায়ককে। এরপর প্রথমে ক্যামেরন গ্রিন ও পরে গ্লেন ম্যাক্সওয়েলের সঙ্গে জুটি বেঁধে দলের স্কোর এগিয়ে নিয়ে যাচ্ছিলেন বিরাট কোহলি। গ্রিন 21 বলে 33 রান করেন, তার ইনিংস সাজানো 4টি 4 ও 2টি 6 দিয়ে। 19 বলে 28 রান করেন ম্যাক্সি, তার ইনিংসে ছিল 3টি 4 ও 1টি ছক্কা। তার উইকেট নেন সুনীল নারিন। কেকেআরের কপাল খারাপ হতে পারত, ম্যাক্সওয়েলের দুইবার ক্যাচ ড্রপ করেন KKR ফিল্ডারেরা। এছাড়াও রজত পাতিদার, অনুজ রাওয়াত আসা যাওয়ার মধ্য দিয়ে যান। তবে বিরাট কোহলি কোনো ভুল করেননি, তিনি এদিনও অর্ধশত রান পূরণ করে নেন। রাসেল এদিন IPL এ নিজের 100তম উইকেটটি পেয়ে গেলেন। কেকেআরের হয়ে হর্ষিত রানা, আন্দ্রে রাসেল সাফল্য পান। বিরাটের এদিনের ইনিংস সাজানো 4টি 4 ও 4টি 6 দিয়ে। শেষ দিকে দীনেশ কার্তিক 8 বলে 20 রানের ঝোড়ো ইনিংস খেলে যান। প্রথম ম্যাচের মতো এদিনও ফ্লপ শো কেকেআরের তারকা বোলার মিচেল স্টার্ক। এদিনও একটি উইকেট পেলেন না অজি এই পেসার। 4 ওভারে খরচ করেন 47 রান, যেখানে হর্ষিত রানা, আন্দ্রে রাসেলের বল খেলতে রীতিমতো সমস্যায় পড়ে বিরাটের মতো তারকাও।
জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই ঝড় তোলে KKR. প্রথম ম্যাচে একেবারেই ব্যর্থ হয়েছিলেন ওপেনার নারিন, কিন্তু KKR তার উপর আস্থা হারায়নি। দ্বিতীয় ম্যাচে দলের ভরসার দাম দিলেন ক্যারিবিয়ান তারকা। ৫০০তম টি-20 ম্যাচে ব্যাট হাতে জ্বলে উঠলেন নারিন। ৪৭ রান করলেন ২২ বলে, মারলেন ২টি চার এবং ৫টি ছক্কা ও সল্ট ৩০ রান করে আউট হন। ১০ ওভার শেষে ২ উইকেট হারিয়ে ১১২ রান তোলে KKR. এরপর শ্রেয়স ও ভেঙ্কটেশ জুটি দলকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যান। ২৯ বলে ৫০ রান করলেন ভেঙ্কটেশ। ৩০ বলে ৫০ রান করে আউট হন ভেঙ্কটেশ আয়ার। শেষ পর্যন্ত ১৬.৫ ওভারে ৩ উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয় KKR. জিতলেও ম্যাচে কেকেআরের ফিল্ডিং অবশ্য স্বস্তি দেবে না গম্ভীরকে। তিন তিনটি ক্যাচ পড়ল, যার মধ্যে দুটি পড়ল গ্লেন ম্যাক্সওয়েলের। ফাড়া কাটছে না Mumbai Indians এর, সূর্যকুমার যাদবের পাওয়ার পথ দীর্ঘ হচ্ছে। হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে Mumbai Indians দল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ মৌসুমে জয়ের খাতা খুলতে পারেনি। এখনও পর্যন্ত দুইটি ম্যাচ খেলে দুটিতেই হেরেছে। তবে এরই মধ্যে মুম্বাই দলকে বড় সমস্যায় ফেলে দিয়েছেন তারকা খেলোয়াড় সূর্যকুমার যাদব। স্পোর্টস হার্নিয়া সার্জারির পর সূর্য এখনও পুরোপুরি ফিট নন, আরও কিছু ম্যাচের বাইরে থাকতে পারেন তিনি। পিটিআই তাদের প্রতিবেদনে দাবি করেছে, সূর্য রিহাব করছেন এবং দ্রুত সেরে উঠছেন। বিসিসিআই সূত্র জানিয়েছে, সূর্য দ্রুত সুস্থ হয়ে উঠবে, শীঘ্রই তাকে Mumbai Indians এর হয়ে খেলতে দেখা যাবে। তবে শুধু প্রথম দুই ম্যাচে না খেলার পরও তাকে আরও কিছু ম্যাচের বাইরে থাকতে হতে পারে। সূর্য টি-20 বিশ্বকাপ খেলতে পারবে কিনা এটাই বিসিসিআইয়ের বড় চিন্তা। Mumbai Indians এই মৌসুমে তাদের প্রথম ম্যাচে গুজরাট টাইটান্সের বিপক্ষে হেরে গেছে। পাশাপাশি দ্বিতীয় ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে ৩১ রানে হেরে যায়। এই ম্যাচে সানরাইজার্স দল IPL এর ইতিহাসে সর্বোচ্চ ২৭৭ রান করে। এরপর মুম্বাই দল ৫ উইকেট হারিয়ে মাত্র ২৪৬ রান করায় ৩১ রানে ম্যাচ হেরে যায়। Mumbai Indians কে তাদের পরের ম্যাচ খেলতে হবে রাজস্থান রয়্যালসের বিপক্ষে। ১ এপ্রিল মুম্বাইয়ে অনুষ্ঠিত হবে এই ম্যাচ। চতুর্থ ম্যাচটি ৭ এপ্রিল দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে মুম্বাইয়ের ঘরের মাঠ ওয়াংখেড়েতে। ম্যাচ চলাকালীন মাথা গরম করলেন সৌরভ পন্টিং, রাজস্থানের বিরুদ্ধে বিস্তর অভিযোগ। দিনটা ভালো গেল না দিল্লি ক্যাপিটালসের। জয়পুরে রাজস্থান রয়্যালসের কাছে তাদের হারতে হয়েছে ১২ রানে। ম্যাচের মাঝেই দিল্লির কোচ রিকি পন্টিং এবং ডিরেক্টর অফ Cricket সৌরভ গঙ্গোপাধ্যায়কে দেখা গেল মাথা গরম করতে। রাজস্থানের বিরুদ্ধে ৫ জন বিদেশি ক্রিকেটার খেলানোর অভিযোগও তুললেন তারা। দিল্লির বিরুদ্ধে নিজেদের প্রথম একাদশে মাত্র ৩ জন বিদেশি খেলোয়াড়ের নাম ঘোষণা করেছিল রাজস্থান। জশ বাটলার, শিমরন হেটমায়ার এবং ট্রেন্ট বোল্ট ছিলেন প্রথম একাদশে। আরও দুই বিদেশি নান্দ্রে বার্গার এবং রবম্যান পাওয়েলকে পরিবর্তে ৫ জনের তালিকা রাখা ছিল। IPL এর নিয়ম অনুযায়ী ইম্প্যাক্ট প্লেয়ার সহ মোট ৪ জন বিদেশিকেই কোনো দল খেলাতে পারবে। প্রথম একাদশে ৩ জন বিদেশি থাকায় আরও একজন বিদেশিকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলানোর সুযোগ ছিল রাজস্থানের কাছে। দিল্লির ব্যাটিংয়ের সময় পাওয়েল পরিবর্ত ফিল্ডার হিসেবে মাঠে নামেন। হেটমায়ারের পরিবর্তে নান্দ্রেকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে মাঠে নামানো হয়। এরপরে মাথা গরম করে ফেলেন পন্টিং এবং সৌরভ। আম্পায়ারের কাছে তারা অভিযোগ তোলেন, নিয়ম ভঙ্গ করে ৫ জন বিদেশি খেলাচ্ছেন রাজস্থান।
ম্যাচ পরিচালনার দায়িত্বে থাকা আম্পায়ার তখন তাদের বুঝিয়ে দিলেন যে রাজস্থান কোনো রকম নিয়ম ভাঙেনি। প্রথম একাদশে তাদের তিনজন বিদেশি থাকায় নান্দ্রেকে অন্য বিদেশি খেলোয়াড়ের পরিবর্তে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে মাঠে নামানো হয়েছে। অন্যদিকে পাওয়েল পরিবর্ত খেলোয়াড় হিসেবে শুধু ফিল্ডিং করছেন। অর্থাৎ ওই মুহূর্তে মাঠের মধ্যে রাজস্থানের মোট চারজন বিদেশি উপস্থিত রয়েছেন, যা নিয়মের মধ্যেই পড়ে। এদিনের ম্যাচে দিল্লির অধিনায়ক ঋষভ পন্থ টস জিতে রাজস্থানকে ব্যাট করতে পাঠিয়েছিলেন। তিনি মনে করেছিলেন পরে ব্যাট করার সুবিধা নেবেন, কারণ জয়পুরের মাঠে পরে বল করলে স্পিনারদের অসুবিধা হয় শিশিরের কারণে। কিন্তু বৃহস্পতিবার তেমনটা হলো না। প্রথমে ব্যাট করে রাজস্থান 185 রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে দিল্লির ইনিংস শেষ হয়ে যায় 173 রানে। কলকাতার হয়ে অভিষেক হল তরুণ ভারতীয় ক্রিকেটারের। বিরাট কোহলিদের বিরুদ্ধে চমক দিল Kolkata Knight Riders. কেকেআরের হয়ে IPL এ অভিষেক হল ভারতীয় ক্রিকেটের অঙ্গক্রিশ রঘুবংশীর। খেলা শুরুর আগেই টুপি দেওয়া হলো রঘুবংশীকে। তখনও টস করতে নামেননি দু দলের অধিনায়ক। তার আগেই দেখা যায় গোল হয়ে দাঁড়িয়ে রয়েছেন KKR ক্রিকেটারেরা। সেখানে রঘুবংশীর হাতে টুপি তুলে দেন কলকাতার সহকারী কোচ অভিষেক নায়ার। বাকি ক্রিকেটারেরা হাততালি দিয়ে স্বাগত জানান রঘুবংশীকে। কেকেআরে অভিষেক হলেও দলের প্রথম একাদশের নাম ছিল না রঘুবংশীর, কারণ টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নিয়েছিলেন KKR অধিনায়ক শ্রেয়স আয়ার। তার হাতে দুটি দলের তালিকা থাকলেও তিনি বুঝতে পারেননি কোন 11 জন খেলছেন। একমাত্র অনুকূল ছাড়া কারোর নাম করতে পারেননি তিনি। পরে দলের তালিকা দিলে দেখা যায় ইম্প্যাক্ট প্লেয়ারের তালিকায় নাম রয়েছে রঘুবংশীর। RCB র ইনিংসের মাঝে দেখা গেল বরুণ চক্রবর্তীর বদলে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামানো হলো রঘুবংশীকে। 18 বছরের তরুণের উপর ভরসা করে KKR. মনীষের বদলে সুযোগ দেয়া হলো তরুণ ব্যাটারকে।